এক সময় এক ঘন সবুজ জঙ্গলে নানা রকম পশু পাখির বাস ছিল। সকালের আলোয় জঙ্গলের সব প্রাণী আনন্দে মেতে থাকত। কিন্তু একদিন সেই শান্তি ভেঙে যায়। জঙ্গলে প্রবেশ করে এক ভয়ঙ্কর সিংহ। সে বলল, প্রতিদিন এক পশু আমার খাবার হবে, নইলে আমি সবাইকে খেয়ে ফেলব। সব প্রাণী ভয় পেয়ে এক জায়গায় জড়ো হল। তারা ভাবতে লাগল কিভাবে এই সিংহকে ঠেকানো যায়। কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। ঠিক তখন সামনে এলো চালাক শেয়াল বুধি। সে বলল, বন্ধুরা, আমি একটা বুদ্ধি বের করেছি, আমাকে একবার সুযোগ দাও। শেয়াল গেল সিংহের কাছে, বলল, রাজামশাই, আরেক সিংহ এসেছে জঙ্গলের রাজা হতে। সিংহ গর্জে উঠল, কি? কোথায় সেই সাহসী? বুধি শেয়াল সিংহকে নিয়ে গেল একটা পুরনো কুয়োর কাছে, বলল, এই কুয়োর ভেতরে সে লুকিয়ে আছে। সিংহ তাকিয়ে দেখল নিজের প্রতিচ্ছবি। সিংহ ভাবল এটাই তার প্রতিদ্বন্দ্বী। সে গর্জে লাফিয়ে পড়ল কুয়োর মধ্যে, আর আর কখনো উঠতে পারল না। সব পশু আনন্দে বুধি শেয়ালকে বরণ করে নিল। সে হয়ে উঠল জঙ্গলের নায়ক, কারণ বুদ্ধির জোর গায়ের জোরের থেকেও বেশি শক্তিশালী। বুদ্ধিমত্তাই হল প্রকৃত সাহস। ভয় পেয়ে নয়, বুদ্ধি খাটিয়ে জীবন জয় করতে হয়।